আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতা, يقول: من رأى منكم منكرا فليغير بيده، فإن لم يستطع بلسانه، فإن لم يستطع بقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. যদি সমাজের মধ্যে এরকম কোনো দুর্নীতি থাকে আর আপনে যদি গার্জিয়ান অইয়া থাকেন, তাহলে আপনে এটারে আপনার মুখ দ্বারা আপনে এটা প্রতিবাদ করতা, এটা বন্ধ করবার লাগি আপনে চেষ্টা করতা। যদি মুখ দি পারেন না, তাহলে আপনে এটা দিল দি আপনে নফরত করতা। যদি আপনার হাতর দ্বারা পারেন না, মুখ দি করতা, মুখ দি পারেন না, আপনে দিল দি এটার থাকি নফরত করতা। এই নাফরমানি দেখার থাকি আপনে হরি যাইতা, এই নাফরমানির সাপোর্ট থাকি আপনে হরি যাইতা। আজকে সমাজো আমরার বাচ্চাইন্তে ড্রাগস খাইতা, মদ খাইতা, মা বাপর নাফরমানি করতা, এটার মূল কারণ অইলো গি যে আপনার দিনি শিক্ষা দিয়া তারারে আমরা মূলে তারার মেরুদণ্ড ফাউন্ডেশনটা আমরা ঠিক করতাম পারছি না। দিনি শিক্ষা, দিনি ইলিম দিয়া যখন মক্তবো পাঠাইয়া বাচ্চারে তার ফাউন্ডেশনটা ঠিক করবো, তখন তার মন মানসিকতায় যত বড় অফিসার অই যাক, যত বড় ম্যাজিস্ট্রেট অই যাক, যত বড় বিজনেসম্যান অই যাক, হে তার মা বাপর বিরুদ্ধে কথা কইতো তার সাহসে দিত না, তার বুকে কাঁপি যাইব। বুকে কাঁপি যাইবার কারণ অইলো কি, তার ভিতরে দিনি ইলিম আছে। গতিকে দিনি ইলিম দিয়া আমরা এই বাচ্চাইন্তরে আমরা শিক্ষা করলে সমাজর সমস্ত দুর্নীতি সমস্ত শেষ অই যাইব। ও কথা কইয়া।